Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নির্মীয়মান বাড়ি থেকে যুবকের দেহ উদ্ধার নিয়ে শোরগোল মুর্শিদাবাদের জলঙ্গি থানার কাটাদাহা এলাকায়। শনিবার রাত নটা নাগাদ প্রথম তার দেহ দেখতে পাওয়া যায়। দেখতে পান বাড়ির মালিক এবং স্ত্রী। এলাকার লোকজন যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও ততক্ষণেই সব শেষ। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম মনিরুল ইসলাম, একুশ বছর বয়স। যে জায়গায় এই ঘটনা ঘটেছে তার পাশেই বাড়ি যুবকের, কিন্তু ওই জায়গায় মৃত্যু কিভাবে হলো তা নিয়ে উঠেছে প্রশ্ন। খুন নাকি নিছকই দুর্ঘটনা তা নিয়ে তৈরি হয়েছে চাপানোতর। সূত্রের খবর, শনিবার রাতে আটটা নাগাদ বাড়ি থেকে টর্চ নিয়ে বেরিয়েছিল মনিরুল। এই সময়ের মধ্যে সেখানে আসেন বাড়ির মালিক এবং তার স্ত্রী। দূর থেকে টর্চের আলো জ্বলতে দেখে এগিয়ে যেতেই চোখ কপালে উঠে যায় তাদের। দেখা যায় বাড়ির মধ্যে চেম্বার খোলা হয়েছিল, তার ভেতর মুখ থুবড়ে পড়ে রয়েছেন ওই যুবক। মুহূর্তেই চিৎকার শুরু করে দেন দুজনে। তাদের চিৎকার শুনেই ছুটে আসেন প্রতিবেশীরা। খবর যায় পুলিশের কাছে। দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা জানিয়ে দেন সব শেষ হয়ে গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ, জিজ্ঞাসাবাদ চলছে এলাকায়। এলাকার এক বাসিন্দা বলে, কিছুই বুঝতে পারছি না এটা কি করে হলো, চেম্বার ভিতরেই বা গেল কি করে। সবাই তো ওকে তুলে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু বাঁচানো যায়নি। ডাক্তাররা জানিয়েছিল মারা গিয়েছে। Bureau report.